হাফ বাটি আটা দিয়ে যে এত সুন্দর এত টেস্টি একটা টিফিন বানিয়ে নেওয়া যায়, তাও আবার এতটা কম সময়, একবার তৈরি না করলে আপনাদের কিন্তু বিশ্বাসই হবে না এতটা সুন্দর। নমস্কার বন্ধুরা, দীপার ডায়েরিতে সকলকে স্বাগত। আজকে হাজির হয়েছি একেবারে নতুন একটা রেসিপি নিয়ে, যেটা হাফ বাটি ময়দা দিয়ে খুব সহজভাবে রেসিপিটা তৈরি করে নেওয়া যাবে। আর এই রেসিপিটা তৈরি করার জন্য ঘরোয়া উপকরণেই কিন্তু তৈরি হয়ে যাবে। বাচ্চাদের টিফিন বক্সে দিলে কিন্তু একেবারে চেটে পুটে স্বাদ, আপনারও মনে হবে যে এটা মাঝে মধ্যেই তৈরি করে দিই। সবার প্রথমে আমি এখানে কিছু সেদ্ধ করে রাখা আলু নিয়েছি। এই আলুগুলো প্রথমে খোসা ছাড়িয়ে নিয়ে এটাকে আমি ম্যাশ করে নেব। আর আপনাদের কাছে যদি ম্যাশার না থাকে তাহলে আপনারা কিন্তু চাইলে একটা কাঁটা চামচ দিয়েও কিন্তু ম্যাশ করে নিতে পারেন, অথবা গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারেন। যেটা আপনাদের হাতের কাছে থাকবে বা সুবিধে মনে হবে সেটা দিয়ে কিন্তু আপনারা এটা করে নিতে পারেন। এরপরে এটা যখন হয়ে যাবে এটা ঠান্ডা করতে দিয়ে অন্যদিকে গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে তার মধ্যে দু চামচ আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম। তারপরে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়ামে রাখবেন। আর দেখুন একটু কালারটা যখন পেঁয়াজটা চেঞ্জ হয়ে যাবে, এই কালারটা চেঞ্জ হওয়ার সময় এখানে দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, একটা লঙ্কা আমি কুচিয়ে নিয়ে দিলাম। তবে লঙ্কা কুচোনোটা অবশ্যই আপনারা বুঝে শুনে দেবেন, বাচ্চারা খেলে সেই অনুযায়ী দেবেন। এরপর এটাকে একটু সাইডে সরিয়ে রেখে এরপরে এটাকে আমি এখানে আরেকটু তেল দিয়ে নেব। একটু সাইডে সরিয়ে রাখলে আপনার তৈরি করতে সুবিধা হবে, অথবা আপনি তুলে রেখেও করতে পারেন যদি অসুবিধা হয়। আমি এখানে দুটো ডিম ফেটিয়ে নিয়ে, সরি দুটো ডিম ভেঙে নিয়ে দিয়ে দিলাম। আর এইখানে কিন্তু আমি একটু ডিমের ঝুড়িটা বানিয়ে নেবো, মানে এখানে একটু ক্রাম্বল করে নেবো। আর চাইলে আপনারা ওটা তুলে নিয়ে অথবা ডিমের ঝুড়িটা আলাদাভাবে বানিয়ে নিয়েও কিন্তু দিতে পারেন, যেটা আপনার সুবিধে মনে হবে সেটাই কিন্তু করতে পারেন। দেখুন এটা কতটা ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দরভাবেই কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটুখানি গাজর, কুচনো গাজর ছোট ছোট করে কুচিয়েছি, বিনস আর ক্যাপসিকাম দিয়ে দিলাম। বাচ্চারা সবজি খেতে চায় না, সবজি দিলে কিন্তু এই স্বাদটা বাড়বে। তবে আপনি চাইলে যখন পেঁয়াজটা দিয়েছিলাম তখনও দিতে পারেন, তবে আমি একটু পরে দিয়েছি কারণ সবজিটা একটু ক্রাঞ্চি থাকলে খেতে বেশি ভালো লাগে মনে হয়। এরপর একটু কেশরি মেথি ক্রাশ করে নিয়ে দিয়ে দিলাম। সমস্তটা একটু মিশিয়ে নিতে হবে।
আর এখানে মিশিয়ে নিয়ে একটু এটা ঠান্ডা করে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা একবার হলেও তৈরি করবেন, আর এটা খেতে এতটা ভালো লাগবে আপনি বিশ্বাসই করতে পারছেন না। ওপর থেকে ধনে পাতা কুচনো ছড়িয়ে দিলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে প্লিজ একটা লাইক করে দেবেন। তার সাথে আপনারা কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই করে কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ জানাবো তো। এরপরে আলুটা ঠান্ডা হয়ে গেছে, আমি হাফ বাটি ময়দা এর মধ্যে দিয়ে দিলাম। আর ময়দার জায়গায় কিন্তু আপনারা এখানে আটাও ব্যবহার করতে পারেন, অথবা আটা ময়দা মিশিয়েও ব্যবহার করতে পারেন, কোনোটাতেই কোনো অসুবিধা নেই। আমি এখানে যেহেতু ভিডিও বানাচ্ছি তাই আমি ময়দা দিয়ে এটা দেখিয়েছি। একটু নুন দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম কিছুটা কিশোরী মেথি, আর এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি সাদা তেল। এরপরে ভালো করে এটাকে মেখে নিতে হবে। আর মাখার সময় কিন্তু একটু আস্তে আস্তে করে পুরোটা মেখে নিতে হবে। এখন কিন্তু জল ব্যবহার না করে মেখে নিতে হবে। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর ভালো করে এটাকে মেখে নেবো। তারপরে অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। যেভাবে আমরা রুটি বা পরোটার ডো তৈরি করে থাকি সেইভাবে করতে হবে, কিন্তু এখানে রুটি বা পরোটার ডোয়ের থেকে আটাটা বা ময়দাটা একটু নরম নরম হবে, মানে একটু পাতলা লিকুইড টাইপের মাখাটা হবে। এরপর এটাকে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য। তারপরে দশ মিনিট বাদে এখান থেকে লেচি কেটে আমি তৈরি করে নেব। তবে লেচিটা কাটতে হবে একটু বড় বড় সাইজের, মানে দুটো রুটিতে আমরা যতটা লেচি নিই ঠিক ততটা বড় করে এটা করতে হবে। চাইলে কিন্তু আপনি একটু ছোট ছোটও করতে পারেন। তাহলে এরপরে আমি একটা প্লাস্টিক প্যাকেট নিয়ে নিয়েছি। প্লাস্টিক প্যাকেটে একটু তেল বুলিয়ে নিয়ে এইভাবে হাতের সাহায্যে আমি এটাকে গোল করে নেব। এখানে বেলনা দিয়ে করা করা যাবে না, কারণ এটা একটু পাতলা পাতলা করে মাখা তো, তাই বেলনা দিয়ে বেলাটা মুশকিল হবে। এইভাবে করে নিতে হবে। আর এইভাবে করলে আপনার পক্ষে অনেক সহজ হয়ে যাবে। দেখবেন হাতে একটুখানি তেল বুলিয়ে যদি আপনি এইভাবে করতে থাকেন খুব সুন্দরভাবে করা হয়ে যাবে। আর যেহেতু প্লাস্টিকটা তেল বুলিয়ে নিয়েছি তাই এটা কিন্তু আরো বেশি সহজ হয়ে যাবে, কেন আমি দেখাচ্ছি। এরপর পুরটা ঠান্ডা হয়ে গেছে, পুরটা এর মধ্যে দিয়ে দেবো এরকম লম্বা ভাবে দিয়ে। এইবারে প্লাস্টিক শুদ্ধ এটাকে এইভাবে প্রেস করে দেবো। আর এইভাবে প্রেস করলে কি হবে, এটা কিছুতেই হাতে লেগে যাবে না বা ছিঁড়ে যাবে না। কিন্তু আপনি যদি এটা শুধু করতে যান তাহলে এটা কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এইভাবে করলে কোনো কিছুই কিন্তু হবে না, অথচ খুব সহজভাবে আপনি কিন্তু করে নিতে পারবেন। এইটা দেখুন, চারদিক থেকে এইভাবে একটু করে মুড়ে দিতে হবে।
দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে এটা তৈরি হয়ে যাচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একবার হলেও আপনারা কিন্তু এইভাবে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। আর পরের টিফিন রেসিপি আপনাদের যদি কোনো মনে হয়ে থাকে যে এইটা বানাতে হবে, আমাকে কিন্তু কমেন্ট করবেন, আমি পরের রেসিপিটা সেটাই নিয়ে আসবো। দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে এটা তৈরি হয়েছে। সবগুলো একই রকম ভাবে তৈরি করে নেব। এদিকে প্যানের মধ্যে একটু বেশি করে তেল দিয়ে আমি এটাকে ভেজে নেব। তবে হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু ডুবো তেলেও ভাজতে পারেন। আমি এখানে বেশি তেলে ভাজিনি, অল্প তেলে যেভাবে আমরা পরোটা ভাজি ঠিক সেইভাবেই ভেজে নিচ্ছি। আমি দুটো করে এখানে ভেজে নিচ্ছি। আর চাইলে আপনি একটা করে ভাজতে পারেন, ছোট জায়গা হলে একটা করে ভাজলেই আমার দুটো করে ভাজার মতো একটুখানি অসুবিধাই হচ্ছে। যাই হোক, দুটো করে একটা করে যেভাবে আপনার সুবিধে হবে সেইভাবে কিন্তু আপনি ভেজে নেবেন। আর এটাকে যখন ভাজবেন বন্ধুরা, তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন। মিডিয়ামে রাখলে কি হবে, একদিকটা খুব ভালোভাবে মুচমুচে হয়ে যাওয়ার পরে উল্টে দিলে আর একদিকটা ভালোভাবে সেঁকা হয়ে যাবে। আর যদি আপনি গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখেন তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, এই রকম যে মুচমুচে ভাবটা কিন্তু হবে না। তবে হ্যাঁ, তাড়াতাড়িতে বাচ্চাদের দিতে গেলে একটু বেশি তেলে আপনি হাই ফ্লেমে ভাজতে পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। তবে হালকা তেলে ভাজতে গেলে একটু সময় লাগবে, যদি আপনি কম তেলে ভাজতে চান তাহলে একটু সময় দিয়ে ভাজতে হবে। ব্যাস, এক একটা দু থেকে তিন মিনিট আপনি উল্টে রেখে দিলেই কিন্তু একেবারে সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। দুর্দান্ত স্বাদের রেসিপিটা তৈরি করতেও মাত্র পনেরো মিনিট সময় লাগবে, অথচ আগে থেকে আপনাকে কোনো কিছুই করতে হবে না। আলুটা সিদ্ধ করে নিলেই কিন্তু আপনার হয়ে যাবে। পরের দিনে সকালে যদি আপনি করতে চান তাহলে আলুটা আগে থেকে সেদ্ধ করে রাখলেও কিন্তু এই রেসিপিটা চট জলদি তৈরি করে নিতে পারবেন। তাহলে দেখুন বন্ধুরা, কত সহজে কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল, তাও কতটা কম সময় সেটা তো আপনারা দেখলেন। আর একটা কয়েকটা জিনিস আপনারা মাথায় রাখবেন, শুধু তৈরি করার সময় গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে রাখবেন, চেষ্টা করবেন হাইতে না রাখার। হাইতে রাখলে অনেক সময় পুড়ে যেতে পারে, তখন রেসিপিটা কিন্তু ভালো লাগবে না খেতে। কিন্তু একটু যদি মিডিয়ামে রেখে করেন তাহলে স্বাদটা কিন্তু একেবারে দোকানের মোগলাইকেও কিন্তু ছাড়িয়ে যাবে। তাই বলছি অবশ্যই একবার হলেও তৈরি করুন, আর যেভাবে বললাম সেইভাবে তৈরি করে নিন। দেখুন, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য Dipar Diary চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আবার আসবো আরো একটি নতুন ভিডিও নিয়ে। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।